শীতের সময় কিন্তু অনেকেই অনেক ধরনের পাকোড়া খাইরা, আমিও কিন্তু বিভিন্ন ধরনের পাকোড়া বানাইছি। আজকে একটু ব্যতিক্রমধর্মী একটা পাকোড়া বানাইছি, আপনার সাথে শেয়ার করাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করাম আমার চ্যানেলও। সবাই আমার ভিডিওটা দেখবা আর চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করে দিবা। প্রথমে যেটা দেখাইলাম, এটা অইলো গি আলুটারে আমি ছোটো ছোটো করিয়া ফলি লাইছি। আর এখন এখানো যেটা দিলাম, এটা অইলো গি ছোটো চিংড়ি মাছ যে আছলো, এটারে আমি একটু ব্লেন্ডারও ব্লেন্ড করছি। আলুর সাথে ছোটো চিংড়ি মাছটারে আমি দিলাইলাম, আর দিলাইলাম কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজর পাতাটারও ফলিয়া দিতে পারেন। এখন তো বাজারের মাঝে মানে পেঁয়াজ কলি যেটা কয়, ওটা পাওয়া যায়। আর পরিমাণ মতো লবণ দিলাইলাম। আর আমার ঘরো পেঁয়াজ কলি আছিল না দেখিয়া দিতাম পারলাম না, নাইলে দিলাম অনে। আর এখন আমি দিমু ধনিয়া পাতা, হলুদর গুঁড়াও দিছি, আর কিচ্ছু দিতাম না। আপনারা চাইলে এখানো বেসন, চালের গুঁড়ি, ময়দা দিতে পারেন। আমি স্কিপ করছি, দিতাম না। তো একটু তাড়াহুড়া, যাতে একটা সন্ধ্যার সময় খাওয়া যায় আর কি, ওটার লাগি বানাইরাম। সন্ধ্যার সময় এরকম একটু মানে পাকোড়া খাইলে ভালা লাগে গরম গরম শীতের দিন। তো সস তো ঘরোই আছে, সসর সাথে যদি এটা খাওয়ায় অবশ্যই মজা লাগবো। তো আমি এখন আত দিয়া সব কিছু বালা করে একটু মিক্সড করে লইলাম। দেখতে পারানি কীরকম মিক্সড করছি, খুব সুন্দর করে কিন্তু মিক্স করছি। এখন একটা ননস্টিকর তাওয়া বয়াই দিলাম, আর এখন দিলাইলাম তেল। তেলটা একটু গরম অই যিবো বালা করিয়া, তখন কিন্তু গোল গোল শেপ করি হোক আর চপর শেপ করি হোক, যে কোনো শেপ করিয়া কিন্তু আপনার বড়াটা দিতে পারেন। তো তেলটা গরম অই গেছে, এখন আমি কিন্তু গোল গোল শেপ করিয়া চিংড়িটা যে পাকোড়া শেপ করে এটা আমি তেলর মাঝে দিলাইলাম। আর এটার কিন্তু একটু স্লো আঁচে ভাজমু, যাতে করিয়া আলুটাও সিদ্ধ অইতে পারে এবং মানে চিংড়ি মাছটা তাড়াতাড়ি ফুরি যিবো, তো ওটার লাগি একটু স্লো আঁচে প্রথমে এটারে ভাজমু, একটু সময় নিয়া ভাজতে অইব, তারপর এটা মচমচা অইব। আর নাইলে কিন্তু এটা ভিতর থাকি কাঁচা থাকবো আর উপরে থাকি ফুরি যাইব। তো সবেও কিন্তু বিভিন্ন ধরনের পাকোড়া বানাইরা, আমি আজকে বানাইলাম আলু আর চিংড়ি মাছ দিয়া পাকোড়া। তো দেখতে পারা সবাই কালারটা কত সুন্দর আইছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর আইছে। আর খাইতেও কিন্তু অনেক মজা অইছিল। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটারে একটু লাইক কমেন্ট করবা। আল্লাহ হাফিজ।